ভিউয়ার্স, এই এলাকাটি হলো ঢাকা শহরের দৃষ্টিনন্দন হাতির ঝিল। এখানে স্পটটি হলো হাতির ঝিলের উত্তর পূর্ব কর্নার, Rampura ব্রিজের উত্তর পাশে। আর Rampura Bridge থেকে সোনারগাঁও হোটেল Karwan Bazar পর্যন্ত যে ঝিলের দুই পাশে যে দৃষ্টিনন্দন সড়ক হয়েছে, এই হাতির ঝিলের পাশে, এটাকে বলা হয় মূলত হাতির ঝিল বলা হয়। এই এই যে এখান থেকে বাস নামে প্যাসেঞ্জার বিশেষ নামে এখান থেকে ওঠা যায়, টিকিট কাউন্টার আছে। এটা আগেই বলেছি উত্তর পশ্চিম কর্নার। এইটা ব্রিজটা পার হয়ে দক্ষিণ পূর্ব কর্নারে পার্মানেন্ট টিকিট কাউন্টার রয়েছে। এখানে বাসের টার্মিনাল নয়, কিন্তু বাস খালি হয় এখানে। এখানে টিকিট কেটে উঠতে হয়, ভাড়া পঁচিশ টাকা এখান থেকে FDC গেট পর্যন্ত জনপ্রতি। এই হাতির ঝিলের দুই পাশে যাওয়ার পথে এটার পরে মহানগর প্রজেক্ট রয়েছে, Madhubagh, তারপর মগবাজার যাওয়া যায় সহজেই, মগবাজার রেলগেট। এই হাতির ঝিলের রাস্তার এদিকে আরও কয়েকটি সেতু রয়েছে, Over-bridge রয়েছে, Over pass রয়েছে এবং পার্কিং স্পট রয়েছে। মানুষ সময় কাটাতে পারে তীব্র গরমে গাছের নিচে। এই পানির বা তাপমাত্রা ব্যালেন্স রাখতে সহায়ক। এটা হাতির ঝিলের দক্ষিণ পশ্চিম পাশে, মানে Saat rasta থেকে মগবাজার যাওয়ার যে মোট, এখান থেকে এই যে এলাকাটা, এখানে একটা সেতু থেকেই এর ছবিটা ভিডিওটা করা হচ্ছে। পশ্চিম উত্তর কর্নার এই অংশটা, এইটা হচ্ছে পূর্ব দিকে, ডান পাশে দক্ষিণ, বাম পাশে উত্তর, আর সরাসরি পূর্ব দিকে হাতির ঝিলের এই এই কর্নারে এদিকেই। হ্যাঁ, এই হাতির ঝিলের এই যে সামনে আমি ডান দিকে যাব, এই বিল্ডিংগুলির সামনেই হাতির ঝিলের বাস কাউন্টার রয়েছে, চক্রাকার বাস কাউন্টার। এখান থেকে পঁচিশ টাকা Rampura বাসে যাওয়া যায়, একদিকে চলাচল। হাতির ঝিল পূর্ব পশ্চিমে অবস্থিত। হাতির ঝিল অংশটা মূলত Karwan Bazar সোনারগাঁও হোটেলের পিছন থেকে শুরু, FDC আর রয়েছে এদিকে। হ্যাঁ, রাস্তার পূর্ব উত্তর পাশে দিয়ে যে রাস্তা বা হাতির ঝিলের বাম পাশে দিয়ে পূর্ব দিকে যাবে, একদিকে চলাচল। এই যে এটা হচ্ছে হাতির ঝিলের বাস কাউন্টার। আর দক্ষিণ দিক দিয়ে Rampura থেকে একদিকে চলো যানবাহন আসে, ফলে এখানে মোটামুটি কোনো যানজট হয় না, বা যানবাহন বেশি হলে কয়েক মিনিটের মধ্যে আবার যান চলাচল শুরু হয়ে যায়, কোনো দীর্ঘ যানজট হয় না একদিকে চলাচল হওয়ার কারণে। অনেকে এদিকে চলাচল করে। তাই তাছাড়া এই হাতির ঝিলে Boat রয়েছে, হাতির ঝিলে মাঝামাঝি গুলশান যাওয়া যায় সেই Boat দিয়ে।